আসন্ন পনেরোই আগস্ট উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের আমাদের প্রতিনিধি কাউন্সিলের যে নির্বাচন হচ্ছে, ওই নির্বাচনে আমি এক সাধারণ সম্পাদক হিসাবে দেওয়ালগড়ের প্রতীকে আমি নির্বাচন করছি। আমি দীর্ঘ পনেরো ষোলো সতেরো বছর যাবৎ এই বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আন্দোলন সংগ্রাম আমি ভূমিকা রেখেছি, দলের দলের হাল ধরে রেখেছি। আমি কোনো চাঁদাবাজি করি নাই, কোনো দলের এই অঙ্গ সংগঠনে কোনো ব্যবসা বাণিজ্য করি নাই। আমার রাজনীতি ক্লিন এবং অর্থনৈতিকভাবে আমি দীর্ঘ এই স্বৈরাচার বিরোধী আন্দোলন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক মামলা হয়েছে, হামলা হয়েছে, জামিল হয়েছে। এবং আমার এই নিয়ে আমার বাড়িতে দীর্ঘ এই বিএনপির দশ বারো বছর সম্পূর্ণ প্রোগ্রামগুলো আমার বাড়িতে হয়েছে, তেওয়ারীগঞ্জ আর কোথাও প্রোগ্রাম করতে পারে নাই। তাই সেই হিসাবে আমি কাউন্সিল বিন্দুর কাছে অনুরোধ, আমি শেষবার মতো বা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুক, আমি তাদের সম্মান রাখবো এবং অক্ষুণ্ণ রাখবো। আর আমাদের লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান জননেতা, সাবেক ছাত্রনেতা এবং বারবার লক্ষ্মীপুর থেকে নির্বাচিত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের কে আমরা বিপুল বাটে ভোটে এই তেওয়ারীগঞ্জ ইউনিয়ন থেকে জয়ী করতে চাই। সেই হিসেবে আমাদের সাংগঠনিক কার্যক্রম চলছে, আমরা ইনশাল্লাহ এটার আস্থা ওনার প্রতিদান দিতে পারবো। কিছু বলবো? সবচেয়ে বড় কথা হলো আমাদের তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন দিচ্ছে, আমরা স্বাগত জানাই। কেননা দীর্ঘ পনেরো ষোলো বছর এই নির্বাচন কি জিনিস জনগণ বুঝতে পারে নাই, বলতে পারে নাই, জনগণ নির্বাচন ভুলেই গেছে। যার কারণে আমাদের দলীয় গণতান্ত্রিকভাবে এই নির্বাচনকে আমরা অবশ্যই ওনাকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই।